একটা অঙ্ক দেখব। অঙ্কটা হলো, একজন গ্রাহক 18 মাসের জন্য 12% বার্ষিক হারে 15,000 টাকা ঋণ নেন, সরল সুদ কত হবে? এই অঙ্কটা এসেছে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার 2025-এ। অঙ্কটা আমরা করে দেখব। অঙ্কটা একটা সূত্র করলেই অঙ্কটা হয়ে যায়। সূত্রটা আমরা আগে লিখি। আমরা জানি সরল সুদ সমান লিখব, সরল সুদ, সরল সুদ সমান আয়ের মান দিই, আয়ের মান I equal to PNR, এটাই হচ্ছে সূত্র। এই সূত্র যদি বসাই তাহলে অঙ্ক হয়ে যায়। আমরা এখানে কার মান কি দেখে নিই একবার। এখানে আয়ের মান দেওয়া নাই, আই সমানই চেয়েছে, আই সমান what, P এর মান, পি এর মান কত? পি এর মান 15,000 টাকা, বা পি সমান মূলধন লেখি, পি সমান মূলধন, এটাই মূলধন, পি সমান 15,000 টাকা। এবং এনটা সময় মানে বছর, কত বছর বা কত মাস, এন সমান, এখানে এন সমান সময় চাইছে, এন সমান সময়, সময় ইকাল টু 18 মাস, 18 মাস। আর সমান সুদের হার কত? সুদের হার বা আর সমান আমরা লিখি সুদের হার, আর ইকাল টু সুদের হার সমান সমান 12% ইকাল টু 12 ভাগ 100। এখন আমরা মান বসাইনি, পি এর মান 15,000 টাকা গুণন মানে গুণ আকারে আছে, গুণন এন এর মান কত? 18 মাস, তাহলে 18 উপরে দিব আমরা, নিচে আমরা 12 বসাই দিই, মানে 12 মাস সমান 1 বছর, এটা বসাইছি যে 12 মাস সমান 1 বছর, তাহলে 18 মাস দেওয়া আছে, 18 মাসের বের করতে বলছে। আমরা এখানে এটা হচ্ছে আর এর মান 12 বাই 100, এটা কাটাকাটি করি, 12 12 কাটা, 0 0 0 0 কাটা। এখন আমরা 15, 150 এবং 18 আছে, এর দুটা গুণ করে দিব। এখানে গুণ করে দেখাই দিই, শূন্য কত শূন্য, পাঁচ আষ্টে চল্লিশের শূন্য, হাত থাকে চার, আট একে আট, আর চারে বারো, শূন্য, আচ্ছা শূন্য করতে শূন্য, পাঁচ একে পাঁচ, এক একে এক, শূন্য শূন্য, পাঁচ আর দুয়ে সাত, এক আর এক দুই, অতএব 2700 টাকা। খুব সহজ নিয়ম, সরল সুদের মান বাহির করলেই অঙ্ক হয়ে যাবে। এটাই উত্তর।